আয়াত একশো তিপ্পান্ন। يسألك أهل الكتاب أن تنزل عليهم كتابا من السماء فقد سألوا موسى أكبر من ذلك فقالوا أرنا الله جهرة فأخذتهم الصاعقة بظلمهم ثم اتخذوا العجل من بعد ما جاءتهم البينات فعفونا عن ذلك وآتينا موسى سلطانا مبينا। অনুবাদ: কিতাবীগণ আপনার কাছে তাদের জন্য আসমান হতে একটি কিতাব নাজিল করতে বলে। তারা মুসার কাছে এর চেয়েও বড় দাবি করেছিল। তারা বলেছিল, আমাদেরকে প্রকাশ্যে আল্লাহকে দেখাও। ফলে তাদের সীমালঙ্ঘনের কারণে তাদেরকে বজ্র পাকড়াও করেছিল। তারপর স্পষ্ট প্রমাণ তাদের কাছে আসার পরও তারা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিল। অতপর আমরা তা ক্ষমা করেছিলাম এবং আমরা মুসাকে স্পষ্ট প্রমাণ প্রদান করেছিলাম।